ভিডিও করবা বাবা বাবা আমি আমার কোনটা গাড়ি কিনতে পারবো?
হুম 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 হ্যাঁ দেবো দেবো।
ডিব্বাজি ডিব্বাজি
ঠিক, চলো চলো চলো।
কিনবো ডিব্বাজি।
তো তোমরা কেমন আছো? অনেকক্ষণ পরে তোমাদের সাথে দেখা হলো, মনটা খুবই খারাপ লাগছিল, তোমাদের সাথে কথা বলতে পারছিলাম না। তো দেখো আমার ননদদেরকে নিয়ে চলে এসেছি মেলা দেখতে। তো এখন আমরা যাবো এই যে এখানে, এখানে কি আছে আমি জানি না, আমি ফার্স্ট টাইম এখানে আসলাম।
খ্রিস্টীয় খ্রিস্টীয় মেলা এখানে প্রদর্শনী আছে,
মানে খুব সুন্দর লাগছে, আমাদের যেরকম ওখানে মেলা, মানে অনেকটাই বড় এরিয়া।
তো চলো।
তো চলো এবার টিকিটটা কেটে নিই। আস্তে আস্তে আস্তে।
কেন ছোট ছোট জিনিস?
এই যে ঝুম, তুই বলছিলিস ক্যামেরা তুলতে পারবো না, এই দেখ ভিডিও করছি। ওর বাবাকে পাঠাবো, এই যে ওখানে টিকিট কাটছে।
আমরা কজন?
তো টিকিট কাটা হয়ে গেছে ওই।
হুম, এই তো এই তো এই তো ছটা বাচ্চাদের বাস, বাচ্চাদের বাস।
হ্যাঁ, তো এই দেখো প্রথমেই এসে এই যে আঁকা,
দাও আমাকে দাও, না আমি ধরি ক্যামেরা।
আমি প্রথম আসলাম। তো কেমন লাগছে? খুব সুন্দর লাগছে সত্যি, জিনিসগুলো খুবই সুন্দর লাগছে। তারপরে এই দেখো ঢুকে গেলাম কম্পিউটার। তুমি তো এর আগে এসছিলে বলো। এ দেখো থালিটা দেখো কত কিছু আছে, খুব সুন্দর। ভিডিওটা না একটু বড় হবে, তোমাদেরকে অনেক কিছু দেখানোর আছে।
এখানে মানে এখানে যেগুলোই আছে সবই হাতে তৈরি।
সব হাতের তৈরি, নিখুঁতভাবে তৈরি করা, খুব ছোট্ট ছোট্ট বাচ্চারা মানে তৈরি করেছে, খুবই সুন্দর লাগছে। বড় বাচ্চারা সবাই করেছে। এ দেখো আমাদের মা দুর্গা প্রতিমার মূর্তি খুবই সুন্দর হয়েছে।
এটা এটা কি বলতো?
এইটা তো তোমরা সবাই চিনতে পারছো, ল্যাম্প কি বলে, জুতো বানিয়েছে। তো দেখো ওদিকে দেখছে ওরা, খুব সুন্দর সুন্দর জিনিস, অনেকটা বড় হবে। এই দেখো উনুন, একটা নিয়ে চলে যাব বাড়িতে,
আমাকে দাও, আমাকে দাও, আমি ই করছি।
ভালোভাবে দেখিও, ঠিক আছে? তো সত্যি জীবনে প্রথম আসলাম, মানে খুব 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 ভালো লাগছে, মানে হাতের কাজ একদম নিখুঁতভাবে দেখতেই পাচ্ছ। এই যে যার জন্য আমাদের এই উৎসবটা হয়েছে, এই যে আমাদের খ্রিস্টীয় কি বলে যিশু খ্রিস্টাব্দে।
হ্যাঁ যিশু, হ্যাঁ
আর এই দেখো শোনা, হাত দিবা না, এগুলো কাঠের মনে হচ্ছে না, এগুলো কাঠের কচ্ছপ।
হ্যাঁ কাঠে।
কালী ঠাকুর।
তোদের ভিডিও সেই এখানে কামড়ানো কেন এখানে?
কালী
এই কামড়ানোটা কেন এখানে?
ওটা গোপাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলো ওগুলো সব দিয়েছে।
ও এগুলো এগুলো কলাই, এটা বেল, বড় বেল,
এইগুলো হচ্ছে যাদের চাষ হয়েছে ভালো তারাই।
যাদের চাষ হয়েছে ভালো তারাই দিয়েছে।
হ্যাঁ।
এখানে শুধু শাক সবজি, আর এইগুলো দেখো থালার ওপরে কাজ। ভালোভাবে আগে দেখিয়ে নিই কত সুন্দর মেলা হয়েছে।
তাই।